দেখো আমার নিমকিগুলো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে, আমি খেয়ে দেখেছি। আমার রেসিপিটা তোমরা দেখবে, দেখে ওইভাবে করবে। আমি নিমকি করবো, kucho Nimki, এই জন্য আমি এখানে ময়দা নিয়েছি 250-300-র মতন, তার সঙ্গে এতটুকু নুন দিয়ে দিচ্ছি, আবার চিনি দিচ্ছি, গুঁড়োটা করে নিয়েছি, চিনি দিলাম এতটুকু। চিনিটা আর নুনটা টেস্টটা বাড়াবে নিমকির। আর দিচ্ছি আমি এই যে সাদা তেল, মোটামুটি একটু তেল দিতে হবে, যত খাস্তা হবে ইয়াটা তত নিমকিটা ভালো হবে। ময়মটা আমি দেখাচ্ছি কি করে। এখন আমি এটাকে মেখে নিচ্ছি। দেখো এটাকে এইভাবেই করে হাতের মধ্যে এরকম হয়ে যাচ্ছে, তখনই আমি জলটা দিতে হবে। আমি এখন এখানে নর্মাল জল দিচ্ছি, একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে দেব। যদি আবার বেশি জল হয় তাহলে নরম হয়ে গেলে এটা ভালো হবে না, একটু শক্তই থাকতে হবে। এই যে দেখো আমি শক্ত কিন্তু ডলছি, এটা এত নরম হবে না বেশি, এক শক্ত, অতিরিক্ত শক্ত হবে না, মোটামুটি শক্তর দিকেই হবে। আমার ডোটা এই যে এরকম করেছি, এই যে মসৃণ হয়নি কিন্তু। এখন এটাকে আমি 10-15 মিনিট, 15 থেকে 20 মিনিট ঢেকে রেখে দেবো। আমি ময়দাটাকে 20 মিনিট রেস্টের পরে আমি এখন এসছি। খুব একটা বেশি হবে না, মসৃণ হবে না, একটু শক্ত শক্তই থাকবে, একটু ফাটা ফাটা থাকবে, এই যে এরকম থাকবে। এখন এটাকে আমি বেলে নিচ্ছি। এইভাবে বেলবে, এই দেখো পাতলা হবে, আরও পাতলা করছি আমি এটাকে এইভাবে করবে, মানে যত পাতলা করা যাবে ততই ভালো হবে। এই যে ময়দা বেশি একটা লাগবে না, কেন ময়ম দেওয়া ভালো আছে তো, অল্প ময়দা দিয়ে করবে। এই যে দেখো আমি পাতলা করেছি, পাতলাটাকে আমি এখন এইভাবে এই যে কেটে নেব। যে যেমন সাইজ দিবে সেই অনুযায়ী কাটবে, যেন আমার সাইজে কাটতে হবে এরকম কোনো কথা নেই।
এখন এটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, যে যেমন সাইজ দাও না ওইভাবে, এইভাবে আমি পুরোটাকে কেটে নেব। এখন আমি এটাকে তুলে দিই, এইভাবে তুলে দিলে হয়ে যাবে। বেশি একটা ময়দা লাগছে না, কেন ময়ম দেওয়া আছে তো ভালো। এটা উনুনে ইয়াতে তেলে দিলেই দেখো ফুলে যাবে এইভাবে। ওই রকম আর ই করে একটা একটা করে আমার তুলতে হবে না, যে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি দেখি তেলটা কেমন গরম হয়েছে, অল্প দিয়ে। হ্যাঁ, তেলটা গরম হয়েছে। বেশি দিলে, বেশি গরম হলে আবার পুড়ে যাবে। এই যে মোটামুটি গরমে দেবে, খুব বেশি গরমে দেবে না। প্রথমে একটু আর তাপমাত্রা একটু বাড়িয়ে দিলে হবে, পরে একটু কমিয়ে দেবে। এরকম গুটিয়ে গেছে, কিন্তু এটা তেলে দিলে এটা গুটানো থাকবে না, দুই একটা থাকতে পারে কিন্তু থাকবে না। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এতগুলো একবারে দেবো না, কম তেল আছে তো, হাই হিটে কিন্তু। তাহলে ধুয়ো বেরোলে তখন দেবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, লাল হয়ে যাবে, ভাজা হবে না, ফুলে যাবে আর লাল হয়ে যাবে। তারপর পর যখন একটু ফুলে যাবে তখন আমি দেখো গ্যাসটাকে এখন কমিয়ে দিচ্ছি, একদম কমিয়ে দিলাম, কেন এখন মুচমুচে হবে। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? তোমরা এইভাবেই তৈরি করবে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে। দেখো এখন আর বাজার থেকে কিনতে হবে না। এই যে দেখো আমি এখন এটাকে নামিয়ে দেব, নাহলে আবার বেশি লাল হয়ে যাবে। নামিয়ে দিচ্ছি। এই যে আমি এখন এটা দিয়ে দিচ্ছি, দেখো দলা পাকানো আছে, এটা সব এখন আস্তে আস্তে খুলে যাবে। হাই হিটে আছে, আমি এখন কিন্তু দিয়েছি, এই যে সব খুলে যাবে। তারপরে আমি লো হিটে করব একদম, তাহলে মুচমুচে হবে। এই যে দেখো ফুলে গেছে। এখন গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিচ্ছি, এখন নামিয়ে দিচ্ছি। এই যে এরকম হয়ে যাবে। দেখো কেমন দিয়েছিলাম, এখন কেমন হয়েছে। গুটিয়ে আছে, গুটিয়ে নিই, একটা দুইটা থাকতে পারবে, নইলে গুটিয়ে নিই। দেখো আবার নিমকিগুলো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়। তোমরা এইভাবে বানাবে, খাবে, কমেন্টে কিছু লিখবে, সাবস্ক্রাইবার করবে।